আসলে সবকিছু মিলিয়ে আমি দেখেছি এই যে বাজেট সেগমেন্টের মধ্যে, হ্যাঁ, অন্যান্য যতগুলো ব্র্যান্ড আছে না কেন সবার মধ্যে এই হিরো কোম্পানিকে আসলে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। কারণ হচ্ছে এই যে বাজেট ফ্রেন্ডলি তারা যে একটা যে Hero Xtreme 160R যে বাইকটা লঞ্চ করেছে, আসলে আমরা বিশেষ করে যারা বাইকাররা আছি আমরা অত্যাধিক আনন্দিত যে এই বাজেটের মধ্যে এত সুন্দর একটা বাইক তারা লঞ্চ করেছে। ধন্যবাদ, অনেক ভালো লাগতেছে। আসলে বাইকটা এখন বলতে গেলে প্রায় প্রত্যেকটা শোরুমে অ্যাভেলেবল নাই, বাট এখানে আমি পেয়েছি, এই জন্য আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি বাইকে। আর বাইকটা আসলে হচ্ছে প্রত্যেকটা ছেলের একটা ড্রিম, একটা বলতে গেলে একটা আলাদা একটা আবেগ কাজ করে। তো আজকের এই দিনে আমার স্বপ্নটা আসলে পূরণ হয়েছে, এজন্য আমি অত্যাধিক আনন্দিত ফিল করতেছি। আর এই আনন্দটা আসলে ভাষায় বলা যাবে না, এক কথায় আমার কাছে অনেক ভালো লাগতেছে।
হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আমি নাইমুল ইসলাম, আল নূর মোটরস খেজুরতলা, শেরপুর, বগুড়া থেকে আপনাদের সামনে আবারও হাজির হয়েছি বাংলাদেশের ফাস্টেস্ট 160 সিসি সেগমেন্টে বাইক এক্সট্রিম 160R বাইকটি নিয়ে। তো সবাইকে হ্যাপি ফ্রাইডে। তো এই যে বাইকটি দেখতে পাচ্ছেন, এই বাইকটিতে পাচ্ছেন 160 সিসি FI engine, সাথে ফুল LED lighting system এবং full digital speedometer, dual channel ABS এর সাথে। তো এই বাজেট সেগমেন্টে এই বাইকটি কেমন, এটা আসলে আপনারা দর্শকরাই বলবেন, এটা নিয়ে আমাদের আসলে কিছু বলার নাই। তো যারা এই সম্মানিত গ্রাহক বাইকটি 2 দিন আগে বুকিং দিয়ে গেছেন এবং আজকে বাইকটি নিচ্ছেন, তো তাদের অনুভূতিটি এখন আমরা আপনাদের মাঝে শেয়ার করব। স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
স্যার
ইসলাম, আমি বি ব্লক থেকে এসেছি।
স্যার কোথায় থেকে এসেছেন? আচ্ছা স্যার, এই 160 সিসি সেগমেন্টের এই আমাদের এক্সট্রিম 160R এই বাইকটি তো আপনি 2 দিন আগে বুকিং দিয়েছিলেন, তাই না?
জি জি জি
তারপরে এই বাইকটি পেলেন, এই লিমিটেড কালার, এই লিমিটেড এডিশনের বাইকটি পেয়ে আপনার কেমন লাগতেছে?
জি, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে। আসলে বাইকটা এখন বলতে গেলে প্রায় প্রত্যেকটা শোরুমে অ্যাভেলেবল নাই, বাট এখানে আমি পেয়েছি, এই জন্য আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি ভাইকে। আর বাইকটা আসলে হচ্ছে প্রত্যেকটা ছেলের একটা ড্রিম, একটা বলতে গেলে একটা আলাদা একটা আবেগ কাজ করে। তো আজকের এই দিনে আমার স্বপ্নটা আসলে পূরণ হয়েছে, এজন্য আমি অত্যাধিক আনন্দিত ফিল করতেছি। আর এই আনন্দটা আসলে ভাষায় বলা যাবে না, এক কথায় আমার কাছে অনেক ভালো লাগতেছে। I feel better. Thank you.
Sir আপনি এটা তো মনে হয় জানেন যে 160 সিসি সেগমেন্টের ভিতরে এটা মানে বাংলাদেশের ফাস্টেস্ট একটা বাইক, 0 to 100 আসলে একে বিট করার মতো কেউ নাই।
জি জি জি,
সাথে আপনি কমফোর্টের একটা প্যাকেজ পাচ্ছেন।
আসলে সবকিছু মিলিয়ে আমি দেখেছি এই যে বাজেট সেগমেন্টের মধ্যে, হ্যাঁ, অন্যান্য যতগুলো ব্র্যান্ড আছে না কেন সবার মধ্যে এই হিরো কোম্পানিকে আসলে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। কারণ হচ্ছে এই যে বাজেট ফ্রেন্ডলি তারা যে একটা যে Hero Xtreme 160R যে বাইকটা লঞ্চ করেছে, আসলে আমরা বিশেষ করে যারা বাইকাররা আছি আমরা অত্যাধিক আনন্দিত যে এই বাজেটের মধ্যে এত সুন্দর একটা বাইক তারা লঞ্চ করেছে। ধন্যবাদ হিরোকে।
এই বাইকটি কোন জিনিসটা আপনার সবথেকে বেশি ভালো লাগে যে জন্য নেওয়া আসলে?
আসলে এই বাইকের লুকস, ডিজাইন, তারপর হচ্ছে বিশেষ করে সামনের যে Up and down suspension আছে, হ্যাঁ ইউএসডি সাসপেনশন আছে, এবং হচ্ছে ডবল চাকা যে আপনার ইয়ে দিচ্ছে, আপনার এবিএস দিয়েছে।
USD সাসপেনশনটা ডুয়াল চ্যানেল এবিএস।
হ্যাঁ, আসলে এই বাজেটের মধ্যে কিন্তু অন্যান্য বাইকের মধ্যে আসলে পাওয়া যায় না। দেখা গেছে অন্যান্য যে আপনার হোন্ডা বা হচ্ছে ইয়ামাহা এই ব্র্যান্ডের মধ্যে যদি আমি যেতে চাই তাহলে দেখা যাচ্ছে 3 লাখের উপর বা 4 লাখের কাছাকাছি পাওয়া যায়। তো সেদিক থেকে হিরো আমাদের কথা চিন্তা করে তারা এত সুন্দর একটা বাজেট ফ্রেন্ডলি বাইকটা লঞ্চ করছে, এর জন্য আসলে আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি হিরোকে।
স্যার আমাদের সামনে যে ইউএসডি সাসপেনশন, এটা কিন্তু কোনো লোকাল ব্র্যান্ডের না, KYB ব্র্যান্ডের, এটা মনে হয় জানেন আপনি।
হ্যাঁ হ্যাঁ জি দেখেছি, হ্যাঁ KYB ব্র্যান্ডের এবং অত্যাধিক ভালো। এবং এই যে KYB ব্র্যান্ডের যে সাসপেনশন দিয়েছে এটা হচ্ছে আপনার অত্যন্ত দেখা যায় যেগুলো একদম হাই সেগমেন্টের যে বাইকগুলো সেগুলোতে ইউজ করা হয়, কিন্তু সে আমাদের এই যে এই বাজেটের মধ্যে এখানে যে আপনার KYB যে সাসপেনশন ইউজ করা হয়েছে অত্যাধিক ভালো একটা কাজ।
ঠিক আছে স্যার, আপনাকে অনেক ধন্যবাদ আপনার মূল্যবান মতামত আমাদের মাঝে শেয়ার করার জন্য।
Thank you so much.
Sir আপনার সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, অবশ্যই। ওয়ালাইকুম আসসালাম।
স্যার আপনার নাম, কোথায় থেকে এসেছেন?
আমার নাম মোহাম্মদ কাইয়ুম রেজা। আমি আমার ফ্রেন্ডের সাথে বি ব্লক থেকে এসেছি।
আচ্ছা, আমাদের এখানে ক্রয় করলেন এই বাইকটি, স্যার কেমন লাগছে?
হ্যাঁ, আমার অত্যন্ত ভালো লেগেছে এবং এর যে গর্জিয়াস কালার, হ্যাঁ, লুকস সবকিছু অত্যন্ত ভালো লাগছে আর কি।
আচ্ছা স্যার, তো আমাদের শোরুমে যে আসলেন, আমাদের শোরুম নিয়ে কি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতে চান?
হ্যাঁ, আমরা এই শোরুমে আরো 2 দিন আগে আসছিলাম। তারপর হচ্ছে আজকে আবার আসছি। ভাইদের যে ব্যবহার এবং আচার আচরণ, সবার সাথে কথা বললাম, অনেক ভালো লেগেছে। হ্যাঁ, এবং এই ভাই মানে এই শোরুমের সবকিছু অনেক ভালো লেগেছে আমাদের আর কি।
ঠিক আছে স্যার, আপনাদেরকে অনেক ধন্যবাদ। এখানে 2 দিন আগে বুকিং দিয়ে বাইক আজকে নিয়ে যাচ্ছেন, অনেক ভালো লাগলো বাইকে দেখে শুনে বুঝতে। ঠিক আছে স্যার, ধন্যবাদ। আমরা এখন আমাদের সম্মানিত গ্রাহকের হাতে বাইকের চাবি তুলে দিব, যেহেতু ওনারা অনেক দূর থেকে এসেছেন।
एक अश्रु की झील थी आज, तेरी यादें ना सूनापन हुआ सास।